অনেক দিন পর জুম্মার দিনটা পরিবারের সকলের সাথে কাটাতে পেরেছি, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আজকে যেহেতু জুম্মার দিন, পরিবারের সকল মানুষই আছে আজকে, সেই জন্য একটু দুপুরে ভালো মন্দ আয়োজন করা হয়েছে। তো আজকে শুরুতেই কিন্তু গরুর মাংসই রান্না করে করা হয়েছে, কারণ গরুর মাংস হতে কিন্তু একটু সময় লাগে, তো সেই জন্য সবার আগে গরুর মাংসটাই বসিয়ে দিলাম। তো এখানে সুন্দর করে মশলা কষিয়ে মাংসটা দিয়ে দেওয়া হয়েছে। তো এখন ভালো করে নেড়ে মশলাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখুন কষানো কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এর মধ্যে একটু নেড়ে দিচ্ছি, সুন্দর করে এটা নেড়ে দিয়ে এখন আবারও কিছুক্ষণ ঢেকে দিব মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। গরুর মাংস হতে কিন্তু অনেক সময় লাগে, এই জন্য এটা একটু সময়ের ব্যাপার, আগেই বসিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ লাগবে হওয়ার জন্য, তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখানে কিন্তু রোস্ট করার জন্য মুরগি কাটা হয়েছে। তো এখানে পেঁয়াজ কুচি, আলু, তারপর সালাদের জন্য লেবু, শসা এগুলো কাটা হয়েছে। তো তারপর এখানে কিন্তু রুই মাছ ভাজা করা হচ্ছে, এটা ভেজে ভুনা করা হবে। এই যে সুন্দর, কি সুন্দর একটা কালার এসেছে। এখানে মাছগুলো সুন্দর করে ভুনা করে নিয়েছে। এই তো প্রায় হয়ে গিয়েছে। এখন রোস্টের যে মাংসটা, এটা একটু হালকা করে ভেজে নিব, কারণ না ভাজলে ভালো লাগে না। রোস্টের মাংস একটু ভাজলে খেতেও ভালো লাগে, কালারটাও সুন্দর হয়। তো হালকা করে ভেজে নিব বাদামি রং করে, বেশি কড়া করে ভাজবো না, এতে কিন্তু মাংসটা শক্ত হয়ে যাবে। তো সুন্দর করে এক পাশ হয়ে যাওয়ার পর একটু উল্টে দিচ্ছি। এই পাত্রে কিন্তু পোলাও রান্না করা হবে। তো পেঁয়াজ কুচি দিয়ে বাদামি রং করে ভেজে নিব। তারপর এখানে কিন্তু ধুয়ে রাখা হয়েছে পোলাও চাল, তারপর এখানে ভুনাও করা হচ্ছে। তো এই বাদামি রং হয়ে যাওয়ার পর এখানে কিন্তু পোলাও চালটা দিয়ে দেওয়া হচ্ছে। তো এখন ভালো করে এটা ভেজে নিব। একটু ভেজে না নিলে কিন্তু পোলাওটা ঝরঝরা হয় না, সেই জন্য একটু ভালো করে ভেজে নিব। তারপর এখানে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে কিন্তু অনেক তাড়াতাড়ি পোলাওটা হয়ে আসে, এই জন্য পোলাও গরম পানিটাই ইউজ করা হয়েছে। আপনারা চাইলে ঠান্ডা পানিটাও ইউজ করতে পারেন। তো এখানে কিন্তু মুরগির রোস্ট রান্না হয়ে গিয়েছে, তো পোলাও কিন্তু হয়ে গিয়েছে। তো সবাই এসে পড়েছে, তাই তাড়াতাড়ি করে সার্ভ করে দিচ্ছে।
তারপরে এখানে সব কিন্তু সাজানো গোছানো অল কমপ্লিট, সবাই কিন্তু খেতেও বসে গিয়েছে। সবাই কিন্তু অনেক মজা করে খেয়েছে, সব আমরা সবাই একসাথে অনেক মজা করে খাওয়া দাওয়া করেছি। তো এটার পর কিন্তু সন্ধ্যার নাস্তাও কিন্তু অনেক জমজমাট ছিল। তো সব মিলিয়ে আজকের দিনটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন, এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।